হুম,
মানে আমি একদম বিছানা থেকে উঠতেই পারছি না, এত পেটে ব্যথা করছে।
বিয়ে করো তারপরে বুঝতে পারবা কত কাজ একটা সংসারে, আর যদি কেউ পাশে না থাকে তখন।
সারা জীবনের জন্য চলে যাচ্ছি, সারা জীবনের মতো চলে যাচ্ছি, আর আসবো না, ভাল লাগে না।
জোরে বলো, কেন ভাল লাগে না থাকতে এখানে? হুম, কতটা কপাল খারাপ একটুখানি ভাবো, বেরোতে পারলাম না, বৃষ্টি।
সব দিক থেকে কপাল খারাপ আমাদের।
সত্যি তাই, সব দিক থেকে কপাল খারাপ।
ওই যে আমার বর এখন আমার জন্য ম্যাগি করে নিয়ে আসলো। আসলে ব্যাপারটা হচ্ছে আমার একটু শরীর খারাপ, মেয়েদের যা প্রবলেম হয় তার জন্য জিতু আজকে ম্যাগিটা করে নিয়ে আসলো। মানে আমি একদম বিছানা থেকে উঠতেই পারছি না, এত পেটে ব্যথা করছে।
হুম,
চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো।
আর আমি ছাড়া তো ওর এখন কেউ নেই, তাই জন্য।
শুধু ম্যাগিটাই বানাতে পারে আর কিচ্ছু না। আগে তো গ্যাসও ধরাতে পারতো না, আমি এখন রিসেন্ট শিখিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, চলো ইন্ট্রো নিয়েছো তুমি চ্যানেলে?
না চলো ইন্ট্রোটা নিয়ে নি।
Hey guys,
Welcome back to our channel Nishita Mondal.
চলো।
তো সকাল সকাল একেবারে উঠে পড়েছি, শরীরটা খারাপ আগেই বললাম, তার জন্য জিতু আমার জন্য ম্যাগি করে নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ চলো আগে ম্যাগিটা খাই, তারপরে আজকে কি কি করি না করি সেটা তোমরা দেখতেই পাবে, ঠিক আছে? চলো চলো চলো।
এখন আমার রান্না আছে। তো আমার ম্যাগি খাওয়া হয়ে গেছে, এখন আমি বিছানাটা গুছিয়ে নেব, তারপরে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। ভীষণ
তোমার তো কথাই বেরোচ্ছে না মুখ দিয়ে, তুমি এখন কাজ করতে লেগে গেছো, না হয় আমি করতে পারতাম।
তুমি পারবা না, সব কাজ কি সহজ বলো তো?
দেখো গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না, কি অবস্থা। এই এক কাজ করবা তুমি, না হয় বাপের বাড়ি যাবা?
এখন বাপের বাড়ি যাবো তোমার রেখে?
হ্যাঁ,
তোমার রেখে বাপের বাড়ি যাবো?
তো কি করবা তা, আমি না হয় ওখান থেকে খেয়ে আসবো কোনি, তোমার যে অবস্থা।
দেখছি আগে একটু ঝাড়ফাড় তো দিয়ে দিই, ঘরটা অন্তত মুছি, বাসি বিছনা। তোমাকে বললাম যে তুমি পারবা না, তাও তুমি শুনছো না আমার কথা।
তো গাইস, আমি জীবনে কোনোদিন মেন ব্যাপারটা হচ্ছে এই কুড়ানো ফোড়ানো এসব কাজ করিনি, মানে পারি না, কিন্তু কিছু করার নেই, এখন বউয়ের শরীর খারাপ, কিছু করার নেই। আর আমাদের
বললাম যে আমি ঝাড় দিই, তুমি একটু ঘরটা মুছে দিও।
আমি ঘর মুছে দিচ্ছি, আমি কুড়াই দিচ্ছি, তোমার এখন ক্যামেরা নিয়ে কে আসতে বলেছে, যাও ওখানে গিয়ে শুয়ে থাকো। মানে কাজ সত্যি যে একটা সংসারে কত কাজ, বিয়ে করার পরে বুঝতে পারি এখন, ঠিক আছে? মানে সত্যি কথা এটা, বিয়ে করো তারপরে বুঝতে পারবা কত কাজ একটা সংসারে, আর যদি কেউ পাশে না থাকে তখন সেটা আরো বেশি কষ্টকর।
এদিকে আমি এখনো রান্না বসাইনি, দেখো তো কত লেট হয়ে যাবে।
তুমি সকালে তো ম্যাগি খেয়ে নিয়েছি, দুপুরেরটা রান্না করে না হয় তুমি তারপরে চলে যাও ওখানে, আমি দুপুর রাত খেয়ে নিতে পারবো, তারপরে কালকে সকালটাও আমি খেয়ে নিতে পারবো, তারপরে তুমি না হয় পরে এসো ওখানে দুপুর বা রাত্রেবেলা।
হ্যাঁ উফ, দেখছি কি করি।
চলো গাইস, আগে একটুখানি ঘরের কাজকর্ম করে নিই, তারপরে খাওয়া দাওয়া করি, একটুখানি নিজেরা ঠান্ডা হয়নি, তারপরে তো ভিডিও, তারপরে আবার বেরোনোর সময় ভিডিও করছি, ওকে দিয়ে আসবো আজকে বাপের বাড়িতে।
One eternity later.
So guys, তোমাদের দিদিভাই চলে যাচ্ছে এখন আমাকে ছেড়ে, হ্যাঁ চলে যাচ্ছ?
সারা জীবনের জন্য চলে যাচ্ছি, সারা জীবনের মতো চলে যাচ্ছি, আর আসবো না, ভাল লাগে না।
জোরে বলো। কেন ভাল লাগে না থাকতে এখানে? হুম চলো গাইস, সারা জীবনের মতন নাকি আমাদের ছেড়ে চলে যাচ্ছে।
না
যাই হোক, আসলে ব্যাপারটা হচ্ছে বলছিলাম না যে শরীর খারাপ খুব, এবার রান্না বান্না ঠিকঠাক হচ্ছে না, তাই তো দুপুরবেলা এমনি সিদ্ধ ফিদ্ধ ভাত খেয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ওটা দিয়ে আসি, আর যা আছে রাতে খেয়ে নেবো, তাই তো?
হুম
তোমার কি মন খারাপ? হুম চলো চলো, ও রান্না বান্না করতে পারছে না, ওই জন্য বললাম যে তুমি যাও, আমি সেদিকে দেখে নেবো খুনি।
না ছাড়ো,
কি জ্বালা বলো তো, আমি নিজেও রান্না করতে পারি না। চলো ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছো, চলো চলো চলো, গেটটা খোলো, গেটটা খোলো। সো গাইজ আমাদের কপালটা দেখো কতটা খারাপ, বাড়িতে বেরোতে পারলাম না, বৃষ্টি। এই হ্যান্ডিক্যাপ, হ্যান্ডিক্যাপ নাকি, মানে আজকে কতটা কপাল খারাপ একটুখানি ভাবো, বেরোতে পারলাম না, বৃষ্টি।
সব দিক থেকে কপাল খারাপ আমাদের।
সত্যি তাই, সব দিক থেকে কপাল খারাপ। আবার এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেল। চলো গাইজ বৃষ্টি শেষ, কমপ্লিট, চলো
চলো চলো।
চলো। বাবা এই বৃষ্টির ভিতরে এখনো অনেক দূর যেতে হবে, তারপরে ওকে বাড়ি দিয়ে তাই বাড়ি আসবো আমি, বুঝতে পারছো তুমি?
হুম
চলো গাইজ বেশি লেট করা যাবে না আজকে।
এক টুকরো কথাতে মন হারালো, এক টুকরো আশা যে হাত বাড়ালো। ভালোবাসা ছিল মনে একা, তুমি আশা হয়ে দিলে দেখা, প্রেমের ছোঁয়াতে এমন হারালো। বধুয়া বধুয়া।
কি কাদা তোমার বাড়ি বাবা, সবাই দেখে নিল কি কাদা, একটুখানি বৃষ্টি হয়েছে তাতেই এত কাদা। মার ডাক দাও, কই মা?
ওমা, বৃষ্টি মাথায় চলে এসেছি।
বলছে বৃষ্টি মাথায় চলে এসেছি।
কি করছো তুমি?
এই তো এক্ষুনি শুয়েছি।
কিরম বৃষ্টি হয়েছে দেখি?
ভালো বৃষ্টি হচ্ছে, গরম, কারেন্ট থাকে না,
উফ,
আম পালাইছিলাম বসাতে,
কি রান্না করেছো?
বেগুন মাছ দিয়ে
ও বাবা,
চলে আসলাম, থাকবো।
শরীর ভালো না তাই চলে এসেছি।
কাউরে দিয়ে দিও এই দুটো জামা, ও পরে না, একদম নতুন।
তো ভালো রয়েছে কেন পরতে পারো না?
আরে আমার নতুন নতুন জামা,
আরে হ্যাঁ না, ও পরেই না।
হ্যাঁ, নতুন নতুন জামা এই যে
এই দেখো, এই শার্টটাও সুন্দর, কাউরে একটু দিয়ে দিও।
কাউর একটা দিয়ে দিও এখানে, সে পরে নিতে পারবে।
দেওয়া দেবি, এই যে গায়ে দাও তুমি,
দুস, না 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 পরবো না পরবো না, একদিন পরেছিলাম ওই শার্টটা,
এইটা এমনি ভালো, কিন্তু গায়ে দেয় না। কদিন আগেই
তাই একদিন পরিছে তাহলে পরা যায় না,
এবার পরি না যখন তাহলে ফেলে দিয়ে তো লাভ নেই, কাউরে দিয়ে দিলে এখানে
সে
কাউরে দিয়ে দিও,
গরিব দুঃখী তারা পরতে পারবে।
কারোরই দিলে তো তোমারও পরা যায়।
ওই বিশ্বরে দিয়ে দিও।
বড় ওই বিশ্ব।
আবার কোথায় যাচ্ছে এই বর্ষা মাথায়?
চলো, ওই যে তুমি তো বাড়ি যাওয়ার আগে বাড়ি যাওয়ার আগে আমি ভাবলাম তাহলে ব্লাউজটা নিয়ে নেই, কারণ নাইলে কবে নিয়ে আসতে যাবো, থাকবে এইভাবে পরে।
আচ্ছা, সেই শাড়ি ব্লাউজ নিতে যেতে এইবার পুরো ভেজ বই, কিচ্ছু বলবো না তো, চুপচাপ চলো, এমনি ভেজ বই।
ভেজবো তাই কি?
তারপরে আমার আবার বাড়ি যেতে হবে আজকে।
চলো, মেঘ প্রচন্ড করেছে, চলো চলো তাড়াতাড়ি, আমি ডিকির ভিতরে থাকবো।
<laughs> ওই নিশু, ও নিশু, দেখো। নাও হয়ে গেছে।
চলো তো ব্লাউজ তো নেওয়া হয়ে গেছে, এবারে যাবো বাড়ি, নাহলে বৃষ্টি পড়বে তাড়াতাড়ি।
ও আবার কি, মানে বাপের বাড়ি আসলে মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায় বলো।
হ্যাঁ।
চলো চলো। সো গাইস, তো কালকে ফাইনালি আর ব্লগটা শেষ করা হয়নি নিশিতাকে দিয়ে আসার পরে, আর আজকে এডিট করতে বসে দেখি যে ভিডিওই শেষ করা হয়নি, তাই জন্য এখন ব্লগটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে ওকে দিয়ে আসলাম কেন, এবার হয়তো তোমার প্রশ্ন আসবে অনেক যে ওকে কেন দিয়ে আসলে, কি বৃত্তান্ত। ওর আসলে শরীর খারাপ, তোমরা তো সবাই জানো, দেখলে ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। আর ব্যাপারটা হচ্ছে এখানে রান্না খাওয়ানোর মানে রান্না খাওয়া করার খুব সমস্যা, আর ও পারছে না, সত্যি খুব কষ্ট হচ্ছে। যার জন্য বললাম যে আমার চিন্তা করতে হবে না, তুমি যাও, আর আমি ওদের বাড়ি গিয়ে গিয়ে মাঝে মাঝে খেয়ে আসবো, যেহেতু আমার শ্বশুরবাড়ি এখান থেকে বেশি দূর না, তাই জন্যই বললাম যে তুমি যাও ওখানে গিয়ে দুদিন রেস্ট নাও। তো আমি ঠিক করলাম না ভুল করলাম সেটা তোমরা এবার জানিও, ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।